যার দিকে তাকিয়ে পাঠ করবেন ওই ব্যক্তি আপনাকে এমন ভালোবাসবে যে আপনি অবাক হয়ে যাবেন। ওই ব্যক্তি দেখবেন যে ব্যক্তি আপনাকে কোনো ধরনের সহ্য করতে পারে না, দেখতে পারে না, আপনার শত্রু, ওই ব্যক্তি আপনাকে ভালোবাসবে, আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনি যা বলেন সে তাই করবে এবং আপনার সাথে যদি কোনো ধরনের খারাপ ব্যবহার করে থাকে তাহলে আপনার কাছে মাফ চাইবে। আপনার যে কোনো শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব কোরআন শরীফ থেকে নেওয়া এরকম একটি আয়াত রয়েছে, যে আয়াতটি আপনি শুধুমাত্র পাঠ করবেন, ২১ বার পাঠ করবেন, শুধুমাত্র আপনি ২১ বার পাঠ করবেন। যার দিকে তাকিয়ে পাঠ করবেন ওই ব্যক্তি আপনাকে এমন ভালোবাসবে যে আপনি অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। যার দিকে আপনি এই আয়াতটি পাঠ করে যার দিকে তাকিয়ে এই আয়াতটি পাঠ করবেন সেই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার শত্রু আপনাকে ভালোবাসা শুরু করবে। আপনার যত ধরনের শত্রু রয়েছে সে আপনাকে দেখতে পারে না, সে আপনাকে সহ্য করতে পারে না, এমন শত্রুকেও আপনি বন্ধু করতে পারবেন এই আয়াতটি পাঠ করে। তো যে কারোর ভালোবাসা লাভ করার জন্য এই আমলটি হবে আজকের খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী একটি আমল। সেই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে আমল করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, ইলমী আলোচনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমার এই আমলটি হবে আজকের খুবই গুরুত্বপূর্ণ, খুবই ফজিলত সম্পন্ন, খুবই কার্যকরী। কারণ এই আমল থেকে অনেকেই উপকার হয়েছে, অনেকে লাভ পেয়েছে, আমি নিজেও উপকার পেয়েছি। সেজন্য আপনাদেরকে এই আমলটি আমি আজকে দেওয়ার চেষ্টা করব। আসেন আমরা এই আমলটি কিভাবে করব। সর্বপ্রথম আমি বলতেছি, আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। নামাজ ব্যতীত কোনো আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। সেই জন্য আমরা বুঝে শুনে অবশ্যই আমল করার চেষ্টা করব। প্রথমে আমরা নামাজ আদায় করব, তারপর আমল করব। কিন্তু আমরা নামাজ আদায় না করে যদি আমরা আমল করি, কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। সেজন্য আমরা প্রথমে নামাজ আদায় করব। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় যারা করেন তারাই শুধুমাত্র এই আমলটি করবেন।
তো আপনি কি করবেন, নামাজ আদায় করা শেষ, আপনি কি করবেন, ওযু করে এক জায়গায় পবিত্র স্থানে বসবেন। বসে আপনি যাকে আপনার ভালোবাসা পেতে চান, যার ভালোবাসা আপনি পেতে চান, যে আপনার শত্রু, যে আপনার কথা শোনে না, তার ভালোবাসা আপনি অর্জন করতে পারবেন। চাই সে আপনার স্বামী হোক, স্ত্রী হোক, আপনার ছেলে সন্তান হোক, আপনার পরিবারের মানুষ হোক বা দূরের কেউ হোক, যদি আপনার সামনে সে না থাকে তাহলে আপনি কি করবেন, তার ছবি বা নাম, তার ছবি বা নাম নিয়ে তারপরে আমলটি করতে বসবেন। যদি আপনার সে ব্যক্তি আপনার কাছে থাকে, সামনে থাকে, তাহলে শুধুমাত্র আপনি এক জায়গায় বসে তার দিকে একটু তাকিয়ে আপনি এই আমলটি করা শুরু করে দিবেন। আস্তে আস্তে করবেন যাতে সে না বুঝতে পারে। তো এই আমলটি করার আগে অবশ্যই আপনাকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। প্রথমে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে তারপরে প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ, এখন কি করবেন, এই আয়াতটি তেলাওয়াত করবেন। কোরআন শরীফ থেকে নেওয়া খুবই পরীক্ষিত একটি আয়াত, সেটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি যখন আপনি পাঠ করবেন, ওই অবস্থাতে আপনি তার দিকে তাকিয়ে নজর দিয়ে আপনি আমলটি করতে হবে। যদি ওই ব্যক্তি আপনার সম্মুখে না থাকে, সামনে না থাকে, তাহলে আপনি কি করবেন, তার যে ছবি বা নাম রয়েছে, নামটা এক কাগজের মধ্যে লিখে আর ছবিটা সামনে নিয়ে আপনি যে কোনো মধ্যে করতে পারেন, ছবি বা নামের মধ্যে বা তাকে সরাসরি দেখে দেখে। তো এইভাবে আপনি এই ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এই আয়াতটি 21 বার পাঠ করবেন। ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। তো 21 বার পাঠ করা শেষ, পরে আবার শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে তো আপনাকে আর কিছুই করতে হবে না। এই যে আমলটি করেছেন, এই আমলটি আপনাদেরকে লাগাতার কয়েকদিন পর্যন্ত করতে হবে। কোরআনী আমল খুবই পরীক্ষিত এবং কার্যকরী একটি আমল। তো এই দোয়াটি যখন আপনি কয়েকদিন পাঠ করবেন, এভাবে দেখে একজন মানুষকে দেখে এভাবে আমল করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াটি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই আমলটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। ওই ব্যক্তি দেখবেন যে ব্যক্তি আপনাকে কোনো ধরনের সহ্য করতে পারে না, দেখতে পারে না, আপনার শত্রু, ওই ব্যক্তি আপনাকে ভালোবাসবে, আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনি যা বলেন সে তাই করবে এবং আপনার সাথে যদি কোনো ধরনের খারাপ ব্যবহার করে থাকে তাহলে আপনার কাছে মাফ চাইবে। আপনার যে কোনো শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। মোট কথা হচ্ছে যে কেউ বন্ধু, আপনার যে কেউ শত্রু থাকুক, ওই শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আমরা আজকে থেকে এই আমলটি করতে পারি। এই আমলটি অবশ্যই বুঝে শুনে করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।